নতুন বছর হচ্ছে আমাদের যে দুই হাজার চব্বিশ, যে আমরা যে ওই মানে একটা ইতিহাস গড়েছি, তো এটা তো ভুলা যাবে না সহজে। আমাদের এত এত ভাইরা প্রাণ দিয়েছে, দেন অনেক ক্ষতি হয়েছে আর কি, যান মাল সব কিছুরই ক্ষতি হয়েছে। পুরা দেশটা যে আমরা নতুন করে গড়ছি, তো এখন এটা এরকমই আমরা থাকার ট্রাই করব, যে আরও উন্নত করার ট্রাই করব আমরা স্টুডেন্টরা মিলে। শুধু স্টুডেন্ট না, আমরা হচ্ছে সবাই এখন যারা দুর্নীতিমুক্ত চাই, সবাই আমরা মিলে এখন এটাকে নতুনভাবে আরও আগাবো। আমাদের দেশ সবার দেশ, এটা এটা শুধু মানে শুধু স্টুডেন্টদের দেশ না। আমরা যে অভ্যুত্থান করেছি এটার জন্য যে আমরা শুধু আমাদেরই দেশ এটা তো না, কারণ আমাদের যে জুলাই বিপ্লব হয়েছে তখন সবাই যোগদান করেছে, তখন কেউ কিন্তু চিন্তা করেনি স্টুডেন্ট স্টুডেন্টদের আমাদের বাবা মারাও সহ আমাদের সাথে যোগদান করেছে। তো আমরা সবাই মিলে এইটা করেছি যেহেতু, তাই আমি বলতে চাই যে আমাদের এইটা সারা জীবন আমাদের মনে থাকবে, এটা আমাদের জন্য অনেক কিছু। আর আমি বলতে চাবো যে নতুন বছর আমরা একটু দুর্নীতিমুক্ত চাই, মানে আমরা ট্রাই করব সবাই যে দুর্নীতিমুক্ত করতে। এখন এটা যে কোনো দলই আসুক, দুর্নীতি করবে ওনাকে আমরা থাকতে দিব না। যেভাবে আমরা আওয়ামী লীগ স্বৈরাচার মুক্ত করেছি, ওইভাবে যারাই এরকম স্বৈরাচারী করবে আমরা তাদের জন্যই এরকমই করব, সেম। হ্যাঁ,
নতুন বছরকে কিভাবে শুভেচ্ছা জানাবেন?
নতুন বছরকে শুভেচ্ছা জানাবো, জানাতে চাই আমরা সবাই মিলে দেশাত্মবোধক কাজের মাধ্যমে আমরা চাই যে আমাদের দেশটা আমরা যেরকম স্বপ্ন দেখেছি স্বৈরাচার মুক্ত, ওইরকমভাবে যাতে আমরা একত্রিত হয়ে আমরা যেভাবে স্বৈরাচার মুক্ত করেছি ওইরকম যাতে আরও সামনে যাতে আরও কোনো কিছু এরকম না হয়, ওইভাবেই আমরা সবাই একত্রিত হয়ে সবাই আনন্দে এখন আমরা আসছি এখানে সবাই একত্রিত হইতেই আসছি। সবাই এতদিন ধরে আমরা একসাথে কাজ করছি, ত্রাণের কাজ করছি, তো ট্রাফিকের কাজ করছি, তো এটাও একটা মানে দেশ দেশাত্মবোধক কাজের মাধ্যমে একটা আনন্দ ওইটা। তো এভাবেই আমরা বছরের শেষও এইভাবে আনন্দ উল্লাসের মাধ্যমেই করতে চাচ্ছি। আর রাত্রে তো হবেই সব।
হচ্ছে আমাদের স্টুডেন্টদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের মার্চ ফর ইউনিটি, তো এটা হচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আজকে দেওয়ার কথা ছিল, তো ওইটার জন্যই আমরা শহীদ মিনারে সবাই একত্রিত হচ্ছি। আনন্দ উল্লাস আমরা সবাই করছি, দেশের জন্য কাজ করাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দ উল্লাস, এর থেকে বড় আনন্দ উল্লাস হতে পারে না। সো আমরা এই এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আনন্দ উল্লাস করছি।
মানে চিন্তা কি দেশের মানুষের জন্য কাজ করা, এটাই?
জি।
স্বাধীন
দেশের জন্য কাজ করাটাই হচ্ছে মেন কথা, যে এটাই হচ্ছে আনন্দের, দেশের মানুষের জন্য কিছু করতে পারা, দেশের জন্য নিজের সব কিছু করে দেওয়াই হচ্ছে মেন আনন্দের কাজ।
হ্যাঁ?
দেশে যতবার দুর্নীতি আসবে ততবার স্টুডেন্টরা সবার আগে দাঁড়াবে। মেন হচ্ছে দেশের জন্য সব কিছু করতে রাজি আছি আমরা সবাই।
যে বাধাই আসুক কাজ আমরা দেশের জন্য করব, নৈতিকভাবে করব, কোনো দুর্নীতি দ্বারা না।
কেন, কারা করেছে?
আমরা আবার এঁকে দিয়েছি, আমরা আবার এঁকে দিয়েছি।
হ্যাঁ?
এটা আসলে এটা আসলে খুবই মানে এটা কিভাবে হলো, এটা আমাদের জন্য অনেক বড় একটা বিষয়।
একশো বার মুছবে, আমরা একশো বার আবার এঁকে দিব, সমস্যা নেই।
ওর ছবিটা এখানে, ভাস্কর্যটা, তো এটা মুছে দেওয়াটা খুবই অনৈতিক ছিল, বাট আমরা আবার করে দিয়েছি। এমন যতবারই করা হবে আমরা আবার সামনে এসে দাঁড়াবো। অবশ্যই অবশ্যই, এটা ওনারা ছাড়া আর কি করবে, আমরা তো অবশ্যই এই কাজ করবো না।
অবশ্যই
প্রত্যেক জায়গায় আছে, প্রতিটা জায়গায় আছে।
আছে না, ওটা তো থাক, প্রত্যেক জায়গায় আছে। এখানে হচ্ছে মুখোশধারী লোক থাকে না, সব হচ্ছে মুখোশধারী,
আপনি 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 এমনও আছে যে আমাদের মাঝেই আছে, আমরা বুঝি না।
বুঝি না।
তাই
অবশ্যই আছে,
হতে পারে আমরা যে এখানে এতজনের মধ্যেও হতে পারে আছে, থাকুক, মুখ দেখে কতদিন থাকবে, থাকুক, আমরাও দেখি কতদিন করতে পারে।
আছেন।
ওনারাও আছে, আমরাও আছি, সমস্যা নেই।
আমরা সবসময় থাকবো,
ষড়যন্ত্র আসলে মোকাবেলা কিভাবে করবেন?
এই যে একসাথে এক হয়ে সব স্টুডেন্ট এক হয়ে সবসময় মোকাবেলা করব।
ঐক্যবদ্ধ হয়ে কি বলবেন দেশবাসীর উদ্দেশ্যে?
অবশ্যই দেশবাসীর উদ্দেশ্যে একটাই কথা যে দেশের জন্য সবাই এগিয়ে আসুক, যতটুকু দুর্নীতি দমন করা যায় ওইভাবেই সবাই এগিয়ে আসবে। এটাই হচ্ছে দেশের জন্য আবেদন, যে সবসময় এক হয়ে কাজ করো, দেশের জন্য কিছু করো, ভালো হোক খারাপ হোক সবসময় দেশের জন্য কাজ করতে হবে।
আমাদের সবচেয়ে বড় হচ্ছে আমাদের ইউনিটি। আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের ইউনিটি। সমন্বয়কদের একটা ডাকে আজকে আমরা এখানে, সো এটাই প্রমাণ করে যে আমাদের ইউনিটিটা অনেক বড়, আমরা এক ডাকে সবাই সাড়া দিতে পারি।
গুলোতে
এখন হচ্ছে নেতৃত্বটা চাচ্ছি জনগণের, যেটা হুম
জনগণের জন্য যে কাজ করবে তেমন নেতৃত্বই আমরা দেখতে চাই।
জি জি
জন যে শুধু জনগণের জন্য কাজ করবে, নিজের স্বার্থে না, নিজের স্বার্থ হাসিল করবে না, জনগণের জন্য যেটা ভালো সেটা করবে, তেমন নেতৃত্বই আমরা দেখতে চাই।
দুর্নীতিমুক্ত, এটা হচ্ছে যে দেশে দমন মুক্ত থাকবে, দমন মানে যে কি বল দুর্নীতিমুক্ত থাকবে, এভাবে দেশটা যেন চলে এইরকম একটা নেতৃত্ব চাচ্ছি, যে দুর্নীতি করবে না, দুর্নীতি ছাড়া থাকবে, দেশের জন্য ভালো করবে, দেশ যেটাতে ভালো হয় যেভাবে ভালোভাবে আগাবে ওইটাই যেন হয়, এরকম নেতৃত্ব এটাই চাচ্ছি।
নতুন নেতৃত্ব আশা করেন কি? নতুন
হ্যাঁ অবশ্যই চাচ্ছি নতুন একটা নেতৃত্ব হোক, ওই বলেন বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন বা যেটাই হোক, ওইটা এখন আর চাচ্ছি না, এখন চাচ্ছি নতুন একটা নেতৃত্বের দেশ।
ধন্যবাদ। Thank you.
গত বছর এখন নতুন নতুন অনেক কিছুই হবে, নতুন নতুন অনেক সিস্টেম হবে। আর এইবার হবে আমরা সবাই চিন্তা করতেছি যে নতুন কিছু করার, তো যেটা চিন্তা আর কি হবে সেটাই করব আমরা, যেটা ডিসিশন হবে।
এমনি আপনাদের জানা আছে কি এখানে কোনো
এখনো তো ওরকম কিছু দেখি নাই, যদি দেখি তাহলে লাভ নাই আর কি কোনো। এখন আমরা হচ্ছে মরতে যখন জেনে গিয়েছি, শিখেছি, তো এটা এখন কোনো অপ্রত্যাশিত কিছু হবে না আমাদের সাথে আশা করি।
সুবিধা করতে পারবেন? ঠিক আছে।
তাও যদি কেউ করার ট্রাই করে, ওর সাথে যেরকমটা আগে হয়েছে জুলাইতে ওরকমই হবে।